এখানে আমি বলছি সবার ভিডিও করতে, সে একাই আমার ভিডিওই করা শুরু করছে। এটা হচ্ছে আমার বোন, সে হচ্ছে রান্নার জন্য সব প্রস্তুতি নিতেছে।
ভিডিও করতে কইছে আপনার বইনে। আয়
এই মাত্র যে বোনটারে দেখলেন এটা হচ্ছে তার নাতি, মানে আমি দাদি হয়ে গেছি ভাবা যায়। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ অ্যান্ড আমার ননদ, দুইটাই।
কাটিকুড়ি করতেছেন? হ্যাঁ, আপনার এটি কাটতে কোনো অসুবিধা হয় না তো? ও, তো এগুলো কিসের জন্য কাটতেছেন আপনি?
আজকে আমরা সবাই পার্টি দিচ্ছি।
কি পার্টি আপনাকে?
এই ষোলো ডিসেম্বর উপলক্ষে পার্টি দিচ্ছি। সবাই মিলে বিরিয়ানি টিরিয়ানি রান্না করবো, খাওয়া দাওয়া করবো, খেলা দিব, নাচ গান করবো।
আর আর কিছু না।
আর এখানে হচ্ছে মানে আমার বোনের ছেলের বন্ধুরা সব মজা করতেছে। কিছুক্ষণ পর আমরাও নাচবো, ওদের নাচ ফার্স্টে শুরু। আরেকটা কথা না বললেই হয় না, এগুলা কিন্তু মাল খেয়া টাল হয়ে গেছে, যার জন্য এভাবে নাচানাচি করতেছে। এখন হচ্ছে আমাদের নাচার পালা। আবার কেউ বললেন না যে আমরাও মাল খেয়া নাচতাছি।
এই নাচো, আসো নাচো না, আসো নাচ। তোরে আটশো টাকা টিকিট দিতে হবে নাচ।
অন্ধকারের মধ্যে একটা ভূত দেখা যাইতাছিল, বলেন তো কি একটা অবস্থা, কই গিয়া নাচতাছে।
তালি দাও, না তালি দাও, না তালি দাও।
এই সরা তোর পুলারে সরা। I high, আউস আউস, I high, ধর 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 ধর, এটা লো।
তোহা, এই তোহা, এদিকে আও মামা, এই মামা, তোহা এদিকে আও।
হ্যাঁ দিয়ে আবার নাচতে নাচতে টালুয়া যায়, বুঝলাম না হ্যাঁ কি খাইয়া লইছে নাকি কিছু। আরে না, কিছুই খাই নাই, আমি একটু মজা করলাম।
এদিকে আও। ভাইয়ের মোবাইলটা নেয় ঘর থেকে, ব্যাগ এনে আছে। এটা কি সেরি না ইসলা? ও আমার বউ। আয় বেটা, তুই আইতি না রে, চালো আয় বেটা।
আল্লাহ,
এদিকে আপনার ভাইয়া আমার ভাগিনারে দিয়া ভাতিজারে দিয়া বলতেছে যে এটা তোমার মামি বলো।
ক
সে তো মোটেও মামি বলবে না, সে আম্মা আম্মাই বলতাছে।
মামি, ক মামি ভালো আছো? ক এই যে মজা দিম,
আমি কি লাগি অনেক?
দশটা টাকা দিম। হ্যাঁ মামি লাগে, এই এদিক কে ক মামি ভালো আছো?
কি লাগি কি লাগি?
হ্যাঁ মামি লাগে তোর। কে তোর আম্মা লাগে? তোর মামি? হ্যাঁ মামি লাগে। আবার কয় আম্মা, ক মামি, ক মাম্মি, আ মামি।